আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আমরা যখন ফেসবুকে রিলস ভিডিও আপলোড করতে যাচ্ছি, আজকে দুই তিন দিন যাবত কিন্তু আমাদের এখানে এআই একটি অপশন এটা কিন্তু চলে আসে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে label as made with A I, এখানে একটি সেটিং রয়েছে অন এবং অফ করার। আমরা কি এটি অন করব নাকি অফ করব? আপনারা কিন্তু লার্ন মোর এখানে গিয়ে কিন্তু বিস্তারিত পড়ে নিতে পারবেন। তো আমার এই ভিডিওটি যেহেতু আপনি অ্যাপ্লাই করেছেন বা ভিডিওটি যেহেতু প্লে করেছেন, আশা করছি আপনারা এখানে লার্ন মোডে ঢুকতে হবে না। আমি আপনাকে এই ভিডিওতে সুন্দরভাবে ইনশাআল্লাহ বুঝিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন যে Made With AI অপশনটি আমরা কি আমাদের রিলস ভিডিওর জন্য আমরা কি এটা অপশনটি অন রাখবো নাকি অফই রাখবো? তো অনেকের মনে কিন্তু এটা নিয়ে একটি চিন্তা থাকে বা একটা ধারণা থাকে যে আমরা এটা কি করব। তো চলুন আপনাদেরকে বিস্তারিত এখানে আমি বলার চেষ্টা করব। বন্ধুরা, প্রথমে আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, এখানে দেখতে পাচ্ছেন যে Made With AI, ঠিক আছে? অর্থাৎ আপনি এই ভিডিওটা কি এআই এর মাধ্যমে আপনি ক্রিয়েট করেছেন কিনা। এখন অনেকের মনে এই প্রশ্ন জাগতে পারে যে মূলত এআইটা কি। বন্ধুরা, এআই হচ্ছে একটি ওয়েবসাইট। এখান থেকে কিন্তু আপনি আপনার ক্যামেরার অর্থাৎ আপনার ফেস না দেখিয়ে আপনি কিন্তু জাস্ট কিছু টাইপিং এর মাধ্যমে আপনি কিন্তু একটা ভিডিও ক্রিয়েট করতে পারবেন। আপনি যে বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন আপনি জাস্ট ওই বিষয়টা আপনি লিখে দিবেন, তাহলে কিন্তু এআই থেকে কিন্তু আপনি একটা ভিডিও সুন্দর এআই কিন্তু আপনাকে ক্রিয়েট করে দিয়ে দিবে। তো এআই মূলত এটা হচ্ছে যে একটা ওয়েবসাইট, ফেসবুক এখানে আপনাকে শনাক্ত করবে যে আপনি মূলত যে ভিডিওগুলো ফেসবুকে আপলোড করছেন এগুলো কি আপনার নিজের অরিজিনাল কিনা, অথবা আপনি কি এই ভিডিওগুলো এই এআই থেকে আপনি নিয়েছেন কিনা। তো আপনি যদি এআই থেকে আপনি ভিডিওটি ক্রিয়েট করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই অপশনটিকে অন করে দিবেন। আর যদি আপনি এআই থেকে না, আপনি আপনার নিজের কন্টেন্ট আপলোড করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা যেমন অফ আছে, এটাকে আপনার আপনার জন্য কিন্তু এটাকে অফই রাখতে হবে। আমি কিন্তু অনেকের পেজে দেখেছি বা অনেকের প্রোফাইলেও আমি দেখেছি যে তারা রিলস ভিডিও আপলোড করছে নিজের ভিডিও, কিন্তু এখানে কিন্তু এআই অপশনটি কিন্তু তারা অন করেছে। তো এটা কিন্তু আপনাদের জন্য এই সেটিংসটা না, মূলত এই সেটিংসটা কিন্তু হচ্ছে যারা মূলত নিজের ভিডিও না এআই থেকে ভিডিও ক্রিয়েট করে বা এআই থেকে ভিডিও মেক করে যারা কিনা ফেসবুকে ভিডিওগুলো আপলোড করে থাকে তাদের জন্যই মূলত হচ্ছে যে এই অপশনটি। আর এই অপশনটি তারা কেবল অন করবে। আপনি যদি নিজস্ব ভিডিও দিয়ে যদি আপনি এই ভিডিওটাকে অর্থাৎ এই অপশনটাকে আপনি অন করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিও ভাইরাল না হওয়ারই একটা চান্স থাকবে, কারণ আপনি কিন্তু এআই এর মাধ্যমে কিন্তু ভিডিওগুলো মেক মেক করছেন না, আপনি কিন্তু আপনার আপনার নিজস্ব ভিডিও কিন্তু এখানে দিচ্ছেন। এই জন্য এই সেটিংসটি মূলত আপনার জন্য না, এই সেটিংসটি হচ্ছে যারা এআই থেকে ভিডিও ক্রিয়েট করেন বা এআই এর মাধ্যমে ভিডিওগুলো আপনারা ফেসবুকে আপলোড করেন, মূলত তাদের জন্যই এই সেটিংসটি। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে আপনার ফ্রেন্ডদের মাঝে ছড়িয়ে দিবেন। আর আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।